জয় রাধে রাধে বন্ধুরা, বন্ধু সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। আর ভালো থাকার জন্য বিভিন্ন রকম টিপস তোমাদের সাথে শেয়ার করি আমার ভিডিওর মাধ্যমে। আজকের যে বিষয়বস্তু সেটি হলো কলা গাছে কিভাবে পূজা করব। কলা গাছ আদৌ বাড়িতে রেখে পূজা করা যায় কিনা, কলা গাছে কোন দেবতা থাকে, কলা গাছে পূজা করার সময় কোন নিয়মগুলি পালন করতে হয় এবং কলা গাছে আমরা কখন কখন পূজা করতে পারি, কলা গাছে পূজা করা এত শুভ মনে করা হয় কেন, এর পেছনেও একটি কাহিনী আছে। তাই এই বিষয়গুলি জানতে অবশ্যই ভিডিওটি তোমরা সবাই দেখো, দেখলে বুঝতে পারবে কলা গাছ পূজা করার ফলে আমাদের কত রকম বিপদ কেটে যেতে পারে। তাই প্রথমেই বন্ধুরা বলি, কলা গাছ পূজা করার জন্য আমাদের তিনটি দিক অত্যন্ত শুভ। একটি হলো উত্তর, একটি হলো পূর্ব, আর একটি উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণ। এই তিনটি দিকে যদি রেখে আমরা পূজা দিতে পারি অত্যন্ত ভালো। বাড়ির বিভিন্ন প্রান্তে কলা গাছ হয়ে থাকে, যেমন পশ্চিম দিক, দক্ষিণ দিক, এরকম কোণ থাকে, দক্ষিণ পূর্ব। কিন্তু আমরা যখন পূজা দেব, পূজা দেওয়ার ক্ষেত্রে যদি আমরা কলা গাছে পূজা দিতে চাই, সেক্ষেত্রে আমরা উত্তর পূর্ব এবং উত্তর পূর্ব ঈশান কোণ আমরা বেছে নিতে পারি। এই তিনটি দিকে আমরা পূজা করব। এবার আমাদের যদি কলা গাছ সেখানে পোতা না থাকে, তাহলে আমরা টব সেখানে রেখে পূজা দিতে পারি। কোনো টবে যদি একটা কলা গাছ লাগিয়ে পূজা দিই তাহলেও হবে। বন্ধুরা, কলা গাছ বাড়িতে রাখা অত্যন্ত শুভ, কিন্তু কলা গাছে আমরা যদি সকাল সকাল কলা গাছে কলা সহ ঘুম থেকে উঠে বাসি চোখে দেখি, সেটি বলো খুব একটা ভালো নয়। কিন্তু কলা গাছ অত্যন্ত শুভ, বাড়িতে থাকা অত্যন্ত শুভ। কলা গাছে ভগবান শ্রী নারায়ণ অধিষ্ঠিত, তাই কলা গাছকে এত পবিত্র বলে মনে করা হয়। তবে আমরা শ্রী নারায়ণ প্রতিষ্ঠিত এইভাবে জানার পেছনেও অনেক বড় কাহিনী আছে, তবে অত বড় কাহিনী তোমাদের সঙ্গে বলবো না, ছোট আকারে বলবো। আমরা কলা গাছে কবে পূজা করব? কলা গাছে বিশেষত বৃহস্পতিবারে পূজা করা অত্যন্ত ভালো এবং বছরের শুরু বৈশাখ মাস, এটা নতুন বছর শুরু। এই নতুন বছরে যদি আপনারা একটি কলা গাছ বাড়িতে রোপণ করেন, ছোট কলা গাছ যদি টবে রাখেন, তাহলে এই বৈশাখ মাস থেকে যদি কলা গাছেও আপনারা জল দান করেন, ধূপ ধুনা দেখান, তাতেও অনেক সুফল পাবেন। কারণ এই কলা গাছকে অত্যন্ত পবিত্র মনে করা হয়। হিন্দু শাস্ত্রে কলা গাছের ব্যবহার বিভিন্ন পূজাতে, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান, বিভিন্ন বাড়িতে বাচ্চাদের শুভ অনুষ্ঠানে কলা গাছ অবশ্যই লাগানো দরকার হয় এবং বলা হয়ে থাকে কলা গাছ সেই শুভ বার্তা নিয়ে আসে। তাই বাচ্চার শুভ অনুষ্ঠান, অন্নপ্রাশন কিংবা বাচ্চাদের সে ছোটবেলা ষষ্ঠী পুজো যেটাকে বলা হয়, বিবাহ, সমস্তটাই কলা গাছ পুঁতে বা আমাদের দুয়ারের গোড়ায় দেখা হয় দুটো কলা গাছ রেখে সেই শুভ অনুষ্ঠান শুরু করে। এছাড়া বিভিন্ন পূজাতে কলা গাছ লাগে এবং দুর্গা পূজাতে বিশেষত আমরা দেখেছি নবপত্রিকা যখন স্নান করানো হয় তখন সেখানেও কলা গাছের উল্লেখ থাকে। তাই কলা গাছ অত্যন্ত অত্যন্ত পবিত্র একটি গাছ এবং কলা গাছে আমরা পূজা করলে আমাদের যেমন সৌভাগ্য বৃদ্ধি পাবে, তেমন আমাদের বিভিন্ন বিপদ কেটে যাবে। এবং এই যদি পূজা আমরা সঠিকভাবে করতে পারি তাহলে অর্থ প্রাপ্তি হবে এবং আমরা বিভিন্ন রকম বিপদ আপদ থেকে আমরা নিজেরাই রক্ষা পেতে পারি। তাছাড়া বন্ধুরা, আমরা যদি কলা গাছকে সুন্দরভাবে বাড়িতে পূজা যদি আমরা সমস্ত কিছু আয়োজন করে নাও দিতে পারি, যদি আমরা সকাল সন্ধ্যা ধূপ আরতি করতে পারি এবং আমরা প্রতিদিন কলা গাছে একটু একটু করে জল দান করতে পারি, তাতেও অনেক উন্নতি আসে, অনেক আশীর্বাদ পাওয়া যায় শ্রী বিষ্ণুর কাছ থেকে। আর নারায়ণ, স্বয়ং নারায়ণ থাকে কলা গাছে। তাই আমরা কি প্রকারে কলা গাছ পূজা করব? বৃহস্পতিবারে কলা গাছ পূজা করার নিয়ম, তাই আপনারা বুধবারে কলা গাছে আগে থেকে নিমন্ত্রণ করে রাখবেন যে আমরা বৃহস্পতিবারে পূজা করব, অর্থাৎ সংকল্প করে রাখতে হয় যে আমরা পূজা করব। এইভাবে আপনারা আপনাদের কলা গাছ যেখানে আছে, উত্তর পূর্ব কিংবা ঈশান কোণে, সেখানে খুব সুন্দর করে পরিষ্কার করে নেবেন এবং পূজার যে স্থল সেটি পরিষ্কার করে নিয়ে পূজা জায়গা তৈরি করে নেবেন। যদি বন্ধুরা বুধবারে নিরামিষ আহার গ্রহণ না করতে পারেন তাহলে বৃহস্পতিবারে আপনারা চুল শ্যাম্পু করে নেবেন এবং বৃহস্পতিবারে পূজার পরে দুপুরবেলা আপনারা হবিসিদ্ধি গ্রহণ করতে পারেন। রাতের বেলায় লুচি, পরোটা এবং অন্যান্য নিরামিষ তরকারি গ্রহণ করতে পারেন। তবে মাথায় রাখবেন রান্নায় কোনো হলুদের ব্যবহার করবেন না। এরপরে বলি বন্ধুরা, পূজা কিভাবে করবেন। পূজা করতে গেলে আপনাদের নিজেদের হলুদ রঙের বস্ত্র পরিধান করতে হবে এবং যেহেতু কলা গাছে শ্রী নারায়ণের কথা উল্লেখ করা হয়েছে সেই জন্য আপনারাও কলা গাছে একটি হলুদ রঙের বস্ত্র কিংবা হলুদ রঙের কোনো কাপড় দেওয়ার চেষ্টা করবেন। যদি সেটি সম্ভব না হয় তাহলে হলুদ যে মৌলি সুতোগুলি হয় সেগুলো বেঁধে দিতে পারেন। এরপরে বন্ধুরা বলি যে আপনারা এই কলা গাছে হলুদ জলের সঙ্গে কাঁচা হলুদ গুলে দিতে পারেন। কাঁচা হলুদ যেটি পাওয়া যায়, কাঁচা হলুদ থেতো করে কাঁচা হলুদের রস জলের সাথে গুলে ওই কলা গাছের গোড়ায় আপনারা দেবেন পূজার সময়। এবং যদি আপনাদের কাঁচা হলুদ বাড়িতে সংগ্রহ না থাকে তাহলে আপনারা বাজার চলতি যে হলুদ প্যাকেটিং হলুদ পাওয়া যায় সেগুলোও আপনারা কিনতে পারেন, সেগুলো জলের সাথে মিশিয়ে নিতে পারেন, সেরকম করেও আপনারা গাছের গোড়ায় দিতে পারেন। এইভাবে গাছে দেবেন এবং ভগবানের যে প্রসাদ আমরা নিবেদন করব, সেই প্রসাদের ক্ষেত্রে আমাদের যে জিনিসটি মাথায় রাখতে হবে সেটি হলো আমরা ছোলার ডাল দেব, ভিজিয়ে ছোলার ডাল রেখে দেব, সেই কাঁচা ছোলা ডাল দেব এবং গুড় আমরা ভগবানকে ভোগ নিবেদনে দেব এবং তুলসী পাতা দেব, ভগবানকে তুলসী পাতা সহ ভোগ নিবেদন করব। এবং বিভিন্ন রকম হলুদ ফুল আপনারা ভগবানের উদ্দেশ্যে দিতে পারেন, আপনারা একটি মালা তৈরি করে দিতে পারেন, এইভাবে ধূপ ধুনা এবং ঘিয়ের প্রদীপ দিতে পারেন। যদি ঘিয়ের প্রদীপ দেওয়া সম্ভব না হয় তাহলে সরিষার তেলের প্রদীপও আপনারা দিতে পারেন। এবং অবশ্যই সুন্দর করে আরতি করবেন, আরতি থালায় ফুল নেবেন এবং ধূপ প্রদীপ নিয়ে আরতি করবেন। শঙ্খ উলুধ্বনি দেবেন। শঙ্খ উলুধ্বনিতে আমাদের অনেক রকম বিপদ কেটে যায়, উলুধ্বনিতে অশুভ শক্তির বিনাশ হয়। তাই পূজার ক্ষেত্রে অবশ্যই এই দুটি কার্য করবেন। আপনারা ঘন্টা বা যেটি ঘন্টি আমাদের বাড়িতে থাকে সেটির ব্যবহারও করতে পারেন পূজাতে, তাতেও কোনো অসুবিধা নেই। এবং আপনারা যদি কলা গাছে পরিক্রমা করেন সেটিও অত্যন্ত শুভ। যদি সম্ভব হয় কলা গাছের চারিদিকে পরিক্রমা করা, সেটিও করতে পারেন। এক্ষেত্রে বলি, অনেকে অনেক রকম মন্ত্র হয়তো মনে করতে পারেন যে কলা গাছের চারিপাশে মন্ত্র সহ পরিক্রমা করবেন। যদি পরিক্রমা আপনারা মন্ত্র সহ না করতে পারেন বা মন্ত্র আমাদের জানা না থাকে, সেক্ষেত্রে আমরা ভগবানের নাম করতে পারি এবং আমরা হরে কৃষ্ণ হরে রাম এই মহামন্ত্রটা জপ করতে পারি। এটি হলো সবার ঊর্ধ্বে। যদি কারোর কোনো মন্ত্র না জানা থাকে সেখানে আমরা এই মহামন্ত্র জপ করেও অনেক কিছু থেকে উদ্ধার হতে পারি। তাই আপনারা খুব সাধারণভাবেই যখন পরিক্রমা করবেন হরে কৃষ্ণ এই মহামন্ত্র জপ করবেন এবং 108 বার করতে পারেন, 11 বার করতে পারেন, 21 বার করতে পারেন। আপনারা এইভাবে এই কলা গাছে পরিক্রমা করবেন এবং নিজেরা হলুদ রঙের বস্ত্র পরবেন। হলুদ রঙে আপনাদের সৌভাগ্য বৃদ্ধি পাবে এবং আপনাদের সেই আশীর্বাদ প্রদান করবে ভগবান। ভগবানকেও হলুদ রঙের কিছু পরিধান করাবেন, এতে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। চন্দনের, সাদা চন্দনেরও ব্যবহার করবেন পূজাতে। এবার বলি বন্ধুরা, ভোগ নিবেদন করার পরে এই যে ভগবানের প্রসাদ আপনারা বলো গ্রহণ করবেন না। এই প্রসাদটি আপনারা গ্রহণ করবেন না, আপনারা সবার মধ্যে বিলিয়ে দেবেন। এটি করার দরকার, কারণ এই কলা গাছে পূজা দেওয়ার পরে যিনি ব্রত করবেন, ব্রতী, তিনি কখনোই এই প্রসাদ গ্রহণ করতে পারবেন না। এবং আপনারা এই প্রসাদ সবাইকে বিতরণ করে দেবেন। যদি পারেন শুধুমাত্র তুলসী পত্রটি গ্রহণ করতে পারবেন, কিন্তু আর যে জিনিস দিয়ে আপনারা পূজায় ভোগ নিবেদন করছেন সেগুলি আপনারা গ্রহণ করতে পারবেন না।
আপনারা ফল ভোগও দিতে পারেন, ফল ভোগও দেওয়া যায়। আপনারা ফল, আস্ত ফল, গোটা ফল দিতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু ছোলার ডাল এবং গুড় এটি দিতেই হবে। ঘট স্থাপন করা লাগে না এই পূজাতে, ঘট স্থাপনের করার প্রয়োজন হয় না। যদি আপনার ইচ্ছা হয় ঘট স্থাপন করে পূজা করবেন তাহলেও করতে পারেন। একটি ডাব কিংবা নারিকেল দিয়ে আপনারা ঘটটি স্থাপন করতে পারেন, এটিও করা যেতে পারে। আর বন্ধুরা, এই প্রসাদ আপনারা সবার মধ্যে বিলিয়ে দেবেন এবং যদি আপনার মনে হয় যে প্রসাদ তবু বিলানো সম্ভব হচ্ছে না, কখনোই নষ্ট করে ফেলবেন না কোথাও। আপনারা এমন একটি গাছের নিচে দেবেন যেখানে পিঁপড়েরা থাকে, সেখানে আপনারা দিয়ে আসবেন। সেখানেও আপনারা দিলে আপনাদের গ্রহ দোষ অনেক নষ্ট হবে এবং গ্রহ দোষ আপনাদের সেই গ্রহ দোষ থেকে আপনারা নিস্তার পাবেন। এবং এই বৃহস্পতিবারে আপনারা পূজা করলে আপনাদের বৃহস্পতি গ্রহ আপনাদের সবসময় সাথে থাকবে। তাছাড়া ভগবান বিষ্ণুর আশীর্বাদ আপনাদের মাথায় সর্বদা থাকবে। আর এই বন্ধুরা, এই কলা গাছকে শুভ বলা হচ্ছে কারণ এ তো আমাদের বৈবাহিক অনুষ্ঠান থেকে বাচ্চাদের জন্মানোর থেকে সমস্ত পূজাতে কলা গাছের ভীষণভাবে আমরা দেখেছি কলা গাছের ব্যবহার করা। এবং গণেশ পূজাতেও কলা গাছের ব্যবহার আছে। সিদ্ধিদাতা গণেশ পূজাতে কলা গাছ না হলে হয় না। তাই কলা গাছের বিভিন্ন যেমন ব্যবহার তেমন কলারও ব্যবহার আছে। তাই এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কিন্তু এই যে কলা গাছে, যে কলা গাছটিতে আপনারা পূজা দিচ্ছেন, মাটিতে যদি কলা গাছ হয়ে থাকে তাহলে যদি কলা হয় সেই গাছে কোনো সময় আপনি বলো খাবেন না। যিনি এই পূজার ব্রত করেন তিনি কখনো ওই গাছের কলা খাবেন না। পারলে সবার মধ্যে আপনারা বিলিয়ে দেবেন, সবাইকে দেবেন, যেমন গোমাতাকে দিতে পারেন, অন্যান্য মানুষজনকে দিতে পারেন, ব্রাহ্মণকে দিতে পারেন এবং বিভিন্ন বাচ্চাদের মধ্যে দিতে পারেন, সবাইকে দেবেন, কিন্তু আপনি খাবেন না। এই যে কলা গাছটিতে মাটিতে যদি পূজা দেন, কলা যদি হয়ে থাকে গাছে, কলা ফলটি হয়, এই ক্ষেত্রে মাথায় রাখবেন এই জিনিসটি। আর বন্ধুরা, এই যে কলা গাছকে আমরা কদলী বৃক্ষ বা কুন্দলিও বলে থাকি। তাই কলা গাছ অত্যন্ত পবিত্র, কারণ এই কুন্দলি নামে একজন নারী ছিলেন। তিনি এর অনেক বড় কাহিনী ছোট করে বলছি। তার পিতা মনে করেছিলেন যে কন্যাকে বিবাহ দেবেন, বিবাহযোগ্য হয়ে গেছেন এবং কন্যা ছিলেন অতীব সুন্দরী, অর্থাৎ কুন্দলি অতীব সুন্দরী ছিল এবং কুন্দলির রাগও প্রচুর ছিল। কিন্তু এক সময় দুর্বাসা মুনি কুন্দলিকে বিবাহ করতে চেয়েছিলেন। তখনও কুন্দলির পিতা শুনে একটু আশ্চর্য হয়েছিল, একটু ভালোও লেগেছিল।
আশ্চর্য হওয়ার কারণ হলো কুন্দলির প্রচন্ড রাগ এবং দুর্বাসা মুনি তাকে বিবাহ করতেছিল, দুর্বাসা মুনিরও প্রচন্ড রাগ। এবং আমরা অনেক ক্ষেত্রে দেখেছি ঋষি দুর্বাসার রাগে তেজে অনেক দেব দেবতারা এই দুর্বাসা মুনির শাপে অভিশপ্ত হয়েছে। তাই দুর্বাসা মুনির যে অভিশাপ তাতে সমস্ত কিছু ভস্ম হয়ে যায়, এটা কুন্দলির পিতা জানতেন। তাই দুর্বাসা মুনিকে বলেছিলেন যে আমার কন্যার একটু রাগ আছে, আপনি একটু মানিয়ে নেবেন, ওকে কোনো সময় আপনি অভিশাপ দেবেন না, ক্রোধ করবেন না ওর পরে। তা দুর্বাসা মুনি সেটি মেনে নিয়েছিলেন যে হ্যাঁ, আমি এটি খেয়াল রাখবো। কিন্তু এমন একটা সময় এলো তখন কুন্দলি রাগ দেখালো এবং দুর্বাসা মুনিও তাতে ক্রোধিত হয়ে কুন্দলিকে অভিশাপ প্রাপ্ত করেছিল এবং কুন্দলিকে ভস্ম করে দিয়েছিল, রাগে ভস্ম হয়ে গেছিল। যখন ভস্ম হয়ে গেছিল তখন দুর্বাসা মুনির মনে পড়লো যে তার পিতা তো তাকে একটি বচন দিয়েছিল যে তার কন্যাকে যেন কোনো সময় তার অভিশাপ, তার এই ক্রোধের মধ্যে না পড়তে হয়, কিন্তু দুর্বাসা মুনি তো সেই কথা রাখতে পারেনি। তখন যখন কুন্দলির পিতা এসেছিলেন যে ক্রোধিত কান্না করতে করতে যে আমার কন্যার এমন কেন করলেন, আপনাকে তো বলেছিলাম যে আমার মেয়েকে দেখে দিতে, আমার মেয়ের একটু ক্রোধকে বা রাগকে আপনি একটু নিয়ন্ত্রণ করবেন, আপনি সেটি না করে মেয়েকে এরকম ভস্মীভূত করেছেন, এরকম বলাতে কান্নাকাটি করাতে এবং তখন ঋষি দুর্বাসাও একটু এই করণীয়তে নিজেও একটু অনুতপ্ত হলেন এবং বললেন আমি তাহলে কি করতে পারি। তখন এই কুন্দলির পিতা এবং দুর্বাসা ঋষির যে বল শক্তি আছে, দৈব বল, সেই দৈব বলের দ্বারা এবং ভগবানের আশীর্বাদের দ্বারা যে সৃষ্টি হলো সেটি হলো এই কলা গাছ। এই যে ভস্মীভূত থেকে, ভস্মীভূত ছাই থেকে তৈরি হলো এই কলা গাছ। তাই এই কলা গাছকে এত পবিত্র মনে করা হয় এবং ভগবান শ্রী নারায়ণ এতে আশীর্বাদ করেছেন যে যে কারণে এই যে ভস্মীভূত হয়ে গেল এবং তার যে এই যে ভস্মীভূত জিনিস প্রয়োজন হবে না যেটি মনে করা হয়েছিল, এমন জিনিসে প্রয়োজন হবে বা এমন এমন জায়গায় প্রয়োজন হবে সেটি অনেক অনেক কিছুর ঊর্ধ্বে এবং প্রত্যেকটি শুভ কার্যে এই জিনিসটির ব্যবহার হবে। তাই তার মৃত্যুর পরেও সেই যে ভস্মীভূত ছাই সেখান থেকে কলা গাছে পরিণত হলো এবং বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে এবং শুভ কার্যে এই কলা গাছের ব্যবহার হতে শুরু হলো। তাই কুন্দলির যে মৃত্যুর পরেও তার সেই ইচ্ছা, তার সেই অস্তিত্বটি রক্ষা করার জন্য ভগবান শ্রী নারায়ণ স্বয়ং তার মধ্যে বিরাজমান হয়েছেন। বন্ধুরা, আজকের যে বিষয়বস্তু কিছুটা বোঝাতে পেরেছি তোমাদেরকে, আরো অনেক কিছু জানার আছে, অনেক কিছু বলার আছে, আরো জানবো, আরো তোমাদেরকে বলবো, আবার নতুন কিছু বিষয়বস্তু তোমাদের সঙ্গে তুলে ধরবো। তাহলে তোমরা ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব আনন্দে থেকো। এখনকার মতন তাহলে টাটা, রাধে রাধে।